ঈদের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছি সায়দাবাদ বাস টার্মিনালে। বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে শেষের দিন, সবাই ব্যস্ত, যে যার গন্তব্যে যাবে, সব বাস রেডি, যে যার গন্তব্যে চলে যাবে, সব বাসগুলো রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকেও আমাদের ঈদের শেষ ট্রিপ, আমরাও আজকে একটা শেষ ট্রিপ দিব। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে চমৎকার সুন্দর মার্সিডিজ বেঞ্জ না, মার্সিডিজ বেঞ্জের মতোই দেখতে। এটা হচ্ছে অশোক লেল্যান্ডের লাল সবুজ, বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন একটা গাড়ি বন্ধুরা। আর আজকে আমরা খেলছি map of Bangladesh V seven point four point one one point four eight point two ভার্সনে। বন্ধুরা দেখতে পাচ্ছ লাল সবুজের চমৎকার গাড়ি, মার্সিডিজ বেঞ্জের মতোই দেখতে, ওই এনা আপার মতোই দেখতে। আজকে আমরা এটা নিয়ে যাত্রা করব। এটা হচ্ছে আমাদের শেষ ট্রিপ। আজকে আমরা যাব ঢাকা থেকে কোথায় যাব? নোয়াখালী। নোয়াখালী যাব আজকে আমরা। আর যে ভাই রিকোয়েস্ট করছে সেটা আমাদের ওস্তাদই বলবে। একটু ভিতরটা দেখে আসি কি অবস্থা।
সাধারণ প্রো যাত্রী সব উঠে পড়ছে।
ওস্তাদ আপনি কি অসুস্থ?
আরে অসুস্থ মানে অনেক অসুস্থ, জ্বর হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে। দেখে যাত্রী তো কম, ঈদের সময় তো যাত্রী বেশি থাকে, নোয়াখালী যাত্রী তো একদমই কম।
এখন কম থাকলে আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠেন, তাহলে আমি বসি, আপনি স্টার্টিং ফেস্টার্টিং দেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার রোটেক্স এমটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা খেলছি Euro Truck Simulator two one point four eight point two version. এটা হচ্ছে ম্যাপ অফ বাংলাদেশ আপডেট, যেটা seven point four point one, যেটা হচ্ছে রিলিজ করে সবার জন্য ফ্রি করে দেওয়া হয়েছে ভাই। সেইখানে আছি আমরা, সেই ম্যাপটা নিয়ে আসি। আর আজকে আমরা নোয়াখালী যাব। যে ভাই রিকোয়েস্ট করছিল তার নামটা বলবো। আমার ভাই শরীরটা খারাপ, জ্বর আসছে, যে কারণে আমার কথাগুলো এরকম শোনাচ্ছে, এই জন্য সরি বলে নিচ্ছি। আর উড়াদুরা টান দিয়ে যাওয়ার চেষ্টা করবো। জানি না ভিডিওটা ভাই পুরো দিতে পারবো কিনা, কারণ এই ম্যাপে দেখলাম অনেক বড় ভাই, অনেক বড়, কথা বলবো না, লেস করতে হবে। তার আগে ভাইয়ের নামটা আমরা স্ক্রিনে দেখা দিচ্ছি। তো এমনি আতিক ভাইয়ের রিকোয়েস্ট আজকে আমরা নোয়াখালী যাচ্ছি। উনি লাল সবুজের হুন্দাইয়ের কথা বলছে। ভাই হুন্দাইয়ের গাড়ি আপাতত আমার কাছে নাই, কারণ one point four point eight খেলছি, যে কারণে হচ্ছে এটার সব গাড়িগুলো কিছু কিছু গাড়ি এর মধ্যে সেট করা আছে, ওইগুলো নিয়ে খেলছি। যাই হোক, লাল সবুজের ওটা পেয়ে গেলে ইনশাল্লাহ আছে, সম্ভবত আর নাই তা না আছে, কিন্তু এই গাড়িটা নিয়ে খেলছি। লাল সবুজের চমৎকার সুন্দর গাড়ি, এই গাড়িটা নিয়ে যাবো। আতিক ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলুন। ঈদ ভালো কাটুক আপনার। ঈদ মোবারক দিয়ে দিচ্ছি সবাইকে, ঈদ মোবারক বলছি।
সবাইকে ঈদ মোবারক বলে এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ
আস্তে নে, স্লো ভাই রে ভাই, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 স্লো রোজা, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
কিসে ফাঁসলো।
আস্তে ব্যাকে নে ব্যাকে নে।
আরে এই জায়গায় আটকায় গেছে। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম, দেখতে পাচ্ছ সায়দাবাদকে বাই বাই টাটা দিয়ে দিলাম। সায়দাবাদে প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর প্রচুর গাড়ি আমাদের বাঙালি সাধারণ চালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ আপনার তো শরীর ভালোই খারাপ ওস্তাদ।
হ্যাঁ আমার শরীর আসলে অনেক খারাপ, তারপরও যেতে হবে, এটা লাস্ট ট্রিপ।
হ্যাঁ ওস্তাদ, লাস্ট ট্রিপ আমাদের। যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে দিচ্ছি। কালকে ঈদ, সবার ঈদ ভালো থাকুক। আর আজকে আমরা ফোর কে ভার্সনে খেলছি, কিন্তু এটা দেখতে পাচ্ছ কতটা কিন্তু update one point four eight point two. R map of Bangladesh V Zahidur Rahman Akash ভাইয়ের ম্যাপ, এটা একটু রিয়েলিস্টিক ভাব আছে প্রচুর, শুধু একটু না অনেকটা রিয়েলিস্টিক ভাব আছে।
আস্তে আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন সায়দাবাদ বাস টার্মিনাল থেকে রওনা দিলাম। এখন আমরা ও ভাই সাহেব আস্তে নিয়ে আস্তে নিয়ে ক্লিয়ার। এখন আমরা সায়দাবাদ বাস টার্মিনালের নিচে আছি, দেখতে পাচ্ছ। আর আমাদের গাড়িটাকে দেখে নাও, লাল সবুজ অশোক লেল্যান্ডের গাড়ি, মার্সিডিজ বেঞ্জেরই সব কিছু দেয়া, বুঝলাম না মার্সিডিজ বেঞ্জের মতোই তো দেখতে, এনা আপার মতো দেখতে। আস্তে ক্লিয়ার। বারোটা এক বাজে বন্ধুরা। আতিক রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী। আস্তে স্লো ক্লিয়ার, বরাবর রাখিস হালকা স্লো যাবে, স্লো যাবে, বরাবর রাখিস হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর হালকা। যাই হোক বন্ধুরা, গাড়ির চাপ অনেক বেশি রাস্তায়, প্রচুর প্রচুর গাড়ি এখানে রাখা রয়েছে ভাই। ঈদে যেসব গাড়িগুলো ঢাকায় আসে সেই গাড়িগুলো এখানে রাখছে ভাই, প্রচুর ব্যস্ততা সবার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও ভাই। আমাদের গেমের কালার Graphics কেমন হয়েছে ভাই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে স্লো যাবে, হালকা ক্লিয়ার টানাবে বরাবর। এই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের যে ইয়েটা সেটা ভাই, আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে স্লো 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 ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, টানা যাবে ক্লিয়ার, আস্তে আস্তে যা, ট্রাক আছে খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, বরাবর রাখিস স্লো। আতিক ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও ভাই। আমাদের ট্রাফিক একটু কমানো আছে ভাই, একটু ট্রাফিক বাড়ায় দিতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, ট্রাফিক একটু না অনেকটাই কম আছে ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে। রাস্তাগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু বাম দিকে আটকানো। আস্তে ক্লিয়ার। আমরা নোয়াখালী যাচ্ছি ভাই, অনেক দূর নোয়াখালী বন্ধুরা, আস্তে আস্তে যা, হালকা হালকা যা, বরাবর রাখিস।
ট্রাফিকটা একটু বাড়ায় দেন না ওস্তাদ।
আচ্ছা দিচ্ছি, স্লো ক্লিয়ার বরাবর। প্রচুর ট্রাকের চাপ আছে, আস্তে আস্তে হালকা হালকা যাবে, হালকা বেড়ে যা, হালকা হালকা যা, ক্লিয়ার।
তো বন্ধুরা সবাই মোটামুটি ঈদে সবাই সবার বাড়িতে চলে গেছে, এটা বোঝাই যাচ্ছে। কে কে এখনও ঢাকা শহরে আছো ভাই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আমরা ভাই খুলনাতেই আছি ভাই, আমি খুলনা থেকে আমরা অন্য কোথাও যাই না। আস্তে আস্তে বা ইন্ডিকেটার যাবে, স্লো ক্লিয়ার, স্লো যাবে, হালকা হালকা ব্রেক ক্লিয়ার, আস্তে ব্রেক, ভাঙড়ি গল
আবার মূর্তি মূর্তি ভাঙড়ি গেল আমার সামনে এসে পড়েছে ওস্তাদ।
পড়ুক, চলে যা আস্তে, এবার এবার হালকা হালকা যা, হালকা হালকা যা, ডানে গাড়ি আছে, খেয়াল করে টানতে পেরে যাও, আস্তে স্লো, হালকা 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 স্লো যাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, ইগল উঠে দাও,
ও কাই ওস্তাদ, ও কাই।
আস্তে আস্তে টান দাও, আস্তে আস্তে ক্লিয়ার। আমরা ইগলকে উঠিয়ে দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
চার লেনের রাস্তা দেখেছেন ওস্তাদ, কি সুন্দর রাস্তা, কঠিন রাস্তা ওস্তাদ, দেখে তো মনটা এমনি ভরে যাচ্ছে।
আরে ভাই মন তো এমনিই ভরবে ভাই ঈদের সময়, যাই হোক একটু জ্যাম জেলি কম আছে,
না তারপরে যা আছে মোটামুটি ভালোই আছে ওস্তাদ।
হুম তা ঠিক। তো বন্ধুরা আমাদের গাড়িটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। অনেক গাড়ি দেখা যাচ্ছে ভাই, সব যে যার গন্তব্যে যাচ্ছে, আমরাও নোয়াখালী যাচ্ছি গন্তব্যে, এমডি আতিক ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video point zero, boss gamer channel, game video official blog, এই দুইটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে আসতে লিখে পা স্লো যাবে। নতুন ভার্সন ভাই, সব কিছু আপ টু ডেট দেখা যাচ্ছে ভাই, সব কিছু অনেক সুন্দর, হালকা হালকা ক্লিয়ার, স্লো স্লো যা, ক্লিয়ার ক্লিয়ার যা, বরাবর রেখে যাবে, বরাবর রেখে যাবে, আস্তে হালকা ক্লিয়ার,
অনেকদিন পরে একটু ভদ্রলোকের মতো গাড়ি চালাচ্ছি ওস্তাদ।
হুম চালাতে তো হবে আস্তে আস্তে, ক্লিয়ার বরাবর বরাবর,
লুলু পিক আপ, আহা লুলু পিক আপ দেখে খুব ভালো লাগলো।
আস্তে আস্তে ক্লিয়ার, টানাবে বরাবর টানাবে বরাবর টানাবে, হালকা হালকা যাবে, উড়াদুরা টানাবে, উড়াদুরা টানাবে,
আর ওরা দুরা এনে আর ওরা দুরা কি টান দেবো,
একতাকে ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ,
কোনটা ধরবো ওস্তাদ?
এটা ধর, এটা ধর,
চার লাইনের রাস্তা তো বোঝা যায় না কোনটা ছেড়ে কোনটা ধরবো।
আস্তে আস্তে হালকা, অনেক দূরের রাস্তা বন্ধুরা, আস্তে ক্লিয়ার করবে, ট্র্যাক আছে, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, বরাবর রাখিস, বরাবর রাখিস। আজকে আমরা নোয়াখালী যাচ্ছি বন্ধুরা, অনেক দূরের রাস্তা। Map of Bangladesh V seven point three seven point four মানেই তো বুঝতে পারছো ভাই, ম্যাপটা অনেক বড়, অনেক বড়, মানে ডিটেলস অনেক বড়, তারপরে হচ্ছে বাস্তবের সাথে অনেকটা মিল আছে। আস্তে ক্লিয়ার, আস্তে হালকা হালকা যাবে, হালকা বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার যাবে, হালকা হালকা ক্লিয়ার, স্লো যা।
কাঁচপুর ব্রিজ নাকি ওস্তাদ?
হ্যাঁ এটা কাঁচপুর ব্রিজ, কাঁচপুর ব্রিজের উপরে আছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁচপুর ব্রিজের এখানে আছি, কি সুন্দর চমৎকার লাগছে বন্ধুরা। বায়ে সিলেট, সোজা চিটাগাং বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আমরা বায়ে যাবো না, আমরা সোজা যাচ্ছি। আমাদের কাঁচপুর ব্রিজ পার হয়ে গেলাম। আস্তে বরাবর ক্লিয়ার, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার, বরাবর টান দে, স্লো যাবে, আস্তে আস্তে ঘুরবে, আস্তে ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা হালকা স্লো, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা,
শাহজাদপুর টার্মিনাল কাঁচপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কাঁচপুরের আশেপাশে কিটা কিটা আসো কমেন্টস করে বলো, কিন্তু কাঁচপুর ডিসকভার হয়ে গেছে। কাঁচপুরের পথে চলে যাচ্ছে কিন্তু অল্প কিছু যাত্রী নিয়ে কিন্তু আজকে যাত্রা করতেছি নোয়াখালী। ওস্তাদ আজকে হ্যাভি অসুস্থ বোঝাই যাচ্ছে।
আস্তে আস্তে যা, খেয়াল করে বরাবর রাখিস, বরাবর রাখিস, টান দিয়ে যা, স্লো, গ্রিন লাইনের কাউন্টার আছে, হালকা হালকা যা, হালকা হালকা যা,
বাহ বাহ, এ জায়গায় এত ট্রাফিক পুলিশ কেন, গাড়ি আটকেছে নাকি?
না না ভিআইপি গাড়ি তো তাই, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর যাস, বরাবর যাস, বরাবর যাস, আস্তে, চাপ আছে কিন্তু। বন্ধুরা ঢাকা চিটাগাং রোডে আছে, কুমিল্লা রোডেটা আস্তে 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 যা, হালকা হালকা যাবে, হালকা বারাকা বরাবর থাক, হালকা বারাকা বরাবর থাক, হালকা বারাকা বরাবর থাক, আস্তে আস্তে ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে, আস্তে স্লো, হ্যাঁ হ্যাঁ খেয়াল কর। মদনপুর ডিসকভার হয়ে গেছে। মদনপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আমরা মদনপুর ছাড়া যাচ্ছি, মদনপুর থেকে আমরা বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আলবারাকাকে আমরা ওটি দেবো। মদনপুর, মদনপুরের ওখানে অনেক ভাইরা থাকো,
হ্যাঁ মদনপুর, মদন ভাইরা কোন জায়গায় আছো?
আস্তে আস্তে হালকা বেরোয় যা, ক্লিয়ার। ডানে ইন্ডিকেটার থাকবে, ডানে ইন্ডিকেটার থাকবে, এশিয়া এশিয়া লাইনকে ওটি দিতে হবে।
ওকাই ওকাই।
আমরা এখন এশিয়া লাইনকে ওটি দিয়ে দিলাম, আস্তে আস্তে ক্লিয়ার। ভালোই টান আছে লাল সবুজের নতুন গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ। লাল সবুজের নতুন চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে আমরা আজকে যাত্রা করতেছি ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর রাখিস, বরাবর রাখিস। দেখি আমরা কত দূর পর্যন্ত যেতে পারি বুঝতে। ও রে ভাই রে ভাই, বেখেয়াল হয়েছিলাম ভাই।
আরে আপনি না, আমি বেখেয়ালে ছিলাম,
আস্তে আস্তে যা, আস্তে ক্লিয়ার,
ভুল হয়ে গেল রে, সরি সরি সরি।
আস্তে আস্তে খেয়াল করে আস্তে যা, হালকা ট্রাক আছে ডানে ইন্ডিকেটর দে, আস্তে আস্তে হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, ক্লিয়ার, হালকা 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 চেপে যা। এই বড় ট্রাক কিন্তু খেয়াল করে টান দে,
ওকাই ওকাই ওকাই।
ট্রাককে আমরা উঠে দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা স্লো। প্রচুর ট্রাক। সোনারগাঁ ডিসকভার হয়ে গেছে ভাই, কেবলমাত্র সোনারগাঁ আসছি আমরা। সোনারগাঁর আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। আমরা সোনারগাঁর এখানে আছি, আস্তে আস্তে খেয়াল করে যা, বরাবর টান, বরাবর টান,
আরে বাবা, এই রাস্তায় যা চাপ, যা বলার মতো না।
আস্তে আস্তে যা, বাই ইন্ডিকেটর যাবে, বাই ইন্ডিকেটর যাবে, হালকা হালকা বেড়ে যা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 যা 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 যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, স্লো। দেখ গ্যাপটা মারতে পারিস কিনা দেখ,
চেষ্টা করতেছি ওস্তাদ।
খেয়াল করে ডান দিকে লুকিং গ্লাস ফলো করে গ্যাপ মারতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড গুড, গ্রেনে যা ট্রেনে যা, বরাবর রাখিস, আস্তে আস্তে যা। খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, গ্রাফিক্সটা অনেক সুন্দর চমৎকার। এদিকে ট্রাকের সংখ্যা অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ, বাসের থেকে ট্রাকের সংখ্যা অনেক বেশি। আস্তে আস্তে যা, হালকা হালকা, মনে হচ্ছে আমরা রিয়েলিস্টিকভাবেই যাচ্ছি সত্যি সত্যি। আস্তে বাস্তবে হয়তো নিয়ে যেতে পারতেছি না ভাই তোমাদের, কিন্তু আমরা গেমের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছি। বরাবর টান দে, বরাবর টান দে যা, বরাবর টান দে যা, হালকা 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 যা, ট্রাক্টর উঠিতে হালকা হালকা টানাবে, হালকা টানাবে, উড়া দৌড়া না, উড়া দৌড়া না। বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে লাল সবুজ, যারা যারা আমাদের তিনটে channel game video point zero boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই ওই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর। স্লো যাবে, ক্লিয়ার, স্লো বেড়ে যা। মেঘনা, মেঘনা ডিসকভার গেছে, মেঘনা ব্রিজের এখানে চলে আসছি, মেঘনার এখানে চলে আসছি, মেঘনার এখানে কে গেছে কমেন্টস করে বলো। মেঘনা চলে আসছি, মেঘনা ঘাট টোল ঘর আসতে ভাই, মেঘনার টোল ঘরে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘনা ব্রিজ। এখন আমরা অনেক আপ টু ডেট করা হয়েছে, আস্তে slow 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 slow. আমাদের টাকা দেওয়া হয়ে গেল, আমরা এখন সুন্দর করে মেঘনা ব্রিজে উঠবো বন্ধুরা দেখতে পাচ্ছ। আতিক ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা নোয়াখালী, ভাই নোয়াখালী যাচ্ছি আস্তে আস্তে, ক্লিয়ার স্লো। আলবারাকা বুঝলাম না, আলবারাকা সাকুরা, এটা কি সাকুরা কিনছে নাকি সাকুরার গাড়ি আলবারাকা কিনছে তাও তো বোঝা যায় না। আস্তে
হ্যাঁ রে, কিসে লাগলো রে বাবা?
যা যা, টান দে টান দে টান দে টান দে ভাই। আমরা মেঘনা সেতুর উপরে উঠতে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘনা সেতু। মেঘনা সেতু কে কে দেখছো আর কে কে দেখোনি অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। এই দেখো ভাই আমরা মেঘনা সেতুর উপরে উঠতে যাচ্ছি আস্তে। চমৎকার সুন্দর মেঘনা সেতুর উপরে কিন্তু লাল সবুজের গাড়িটা কিন্তু খুব সুন্দর বানাইছে বন্ধুরা দেখতে পাচ্ছ। মার্সিডিজ বেঞ্জের স্টারিং দেওয়া ঠিকই, কিন্তু গাড়ি হচ্ছে অশোক লেল্যান্ডের গাড়ি। হালকা যা, বরাবর রাখি, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা। এটা সাকুরা নাকি আলবারাকা?
ওরে ওস্তাদ, এরা মানে গাড়ি কেনা বেচা করেছে মনে হয়।
আস্তে, হানিফের কি হয়েছে?
হানিফ অসুস্থ হয়ে পড়েছে ওস্তাদ। কমফোর্ট বরাবর থাকি, কমফোর্ট এটা গাড়ি টানতেছে।
না না কমফোর্ট বরাবর তাকে যেন এনার পাশ দিয়ে ফাঁকা আছে, বেরোয় যা, হালকা হালকা যা। কক্সের হটকেক আছে কিন্তু সামনে।
ওরে বাবা,
আস্তে, ইউনাইটেড
আমি ওটা এ না আপা মনে করতেছি।
এনার মতোই তো কালার।
হালকা হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে। কমফোর্ট ইউনাইটেড দুটোই টানতেছে, আস্তে ব্রেকে যাওয়া যায়, ক্লিয়ার। স্লো স্লো যাবে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা। জামালদি, জামালদি কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। জামালদি শহরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, জামালদি শহরের উপর দিয়ে আস্তে আস্তে খেলে যা, হালকা হালকা। জামালদি, জামালদি পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ জামালদির পরে অনেক বড় ম্যাপ বন্ধুরা, কিছু করার নাই, আস্তে ক্লিয়ার। জামালদি পার হয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে, খেয়াল করে যা, বরাবর রাখিস, হালকার মধ্যে যা। এই তো মামা হালকা, সাকুরার গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, হালকা হালকা টান, হালকা হালকা টান, বরাবর টানাবে, বরাবর টানাবে, বাই ইন্ডিকেটে যাবে, বাই ইন্ডিকেটে যাবে। আরে এগুলো দেখে তো মনে হয় ইউনাইটেডের গাড়ি, সব ইউনাইটেডের গাড়ি এদিকে ভরা।
তাই তো দেখতে পাচ্ছি ইউনিটের গাড়ি ভরা।
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ঘুরে যা, ক্লিয়ার যা।
কিরম একটা আওয়াজ করে ওস্তাদ এই বাম দিক দিয়ে দেখেন।
হুম, চাকায় ঘর্ষণ খায়। যাই হোক, আমাদের সুন্দর একটা যাত্রা হচ্ছে, আমরা সুন্দর একটা গাড়ি নিয়ে যাচ্ছি, খুব চমৎকার সুন্দর একটা গাড়ি, লাল সবুজের গাড়ি। কে কে লাল সবুজের গাড়িটা উঠছে ভাই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, কিন্তু খুব সুন্দর একটা গাড়ি বন্ধুরা। সেই সুন্দর গাড়িটাকে নিয়ে যাচ্ছি, এটা মার্সিডিজ মানে অশোক লেল্যান্ডের গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর টানতে, বরাবর টানতে, রাস্তায় বর্তমানে সময় কিন্তু নেমে পড়ছে এইসব গাড়িগুলো। যাত্রী সার্ভিস দিচ্ছে, আমরাও দিচ্ছি ইনশাল্লাহ। বাম মেরে যা, বাম মেরে যা, সেবা লাইন ক্লিয়ার, আস্তে বরাবর টান দে, সাকুরার ওটি দে,
ওটি তো দিয়েই দিলাম,
আস্তে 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 হালকা, বরাবর টান দে, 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 ঢাকা এক্সপ্রেসের ওটি দে, আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, স্লো ব্রেকে পা। গজারিয়া চলে আসছে, গজারিয়া এখানে কে কে আছে কমেন্টস করে বলো কিন্তু। গজারিয়া, গজারিয়ার উপর দিয়ে যাচ্ছি, গজারিয়া কোনো যাত্রী নামার নাই, গজারিয়ার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর রাখিস, বরাবর রাখিস, স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার যা। ট্রাক ওটি দিচ্ছে, ট্রাক রে,
দেবেই তো ওস্তাদ, ওদের মধ্যে ওটি ওটি খেলা হয়।
আস্তে স্লো ক্লিয়ার।
আরে বৃষ্টি শুরু হয়ে গেছে ওস্তাদ।
আরে বাবা, এদিকে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল কেন?
আরে বৃষ্টি, এ মামা স্যার আরে হুইপার, কি হুইপারে?
আস্তে যা আস্তে যা, ক্লিয়ার। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই কিছু করার। গোমতী, গোমতী চলে আসছে। গোমতীর এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আমরা এখন ইয়েতে উঠবো দাউদকান্দি সেতুতে। আসতে ক্লিয়ার। হঠাৎ করে ভাই বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভালো লাগতেছে ভাই, বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি। পুরো ভিজে গেছে রে,
আরে ভিজে যাক, ভিজেই তো যাবে।
আস্তে স্লো যাবে, ক্লিয়ার, হালকা বেড়ে যা, ক্লিয়ার যাবে। দাউদকান্দি ডিসকভার হয়ে গেছে, দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ দাউদকান্দি পার হয়ে গেছি। উফ,
আরে কি হলো এসব?
দাউদকান্দি পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দাউদকান্দি ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি। আল বারাকার আর একটা গাড়িকে উঠিয়ে দিলাম। আবার সামনে সাকুরা আছে। অনেক বড় হয়ে যাবে ভিডিওটা ভাই, কিছু করার নাই, দেখি কত বড় হয়, চেষ্টা করছি যাওয়ার। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও ভাই। সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, সরকার সরকারকে আমরা উঠে দিয়ে গেলাম। আস্তে হালকা হালকা, আস্তে হালকা যা, হালকা যা, ট্রাক আছে সামনে, মার্শা মার্শা, আস্তে আস্তে হালকা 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 টান, হালকা হালকা টান। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভাই পানি একেবারে ছিটাচ্ছে, প্রচুর ছিটাচ্ছে। আস্তে আমরা মার্শাকে এখন উঠিয়ে দিয়ে যাচ্ছি। ক্লিয়ার বরাবর ট্রাক, ডানে গাড়ি আছে, খেয়াল করে যাস আস্তে, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, হালকা হালকা হালকা। ভাই একদম রিয়েলিস্টিকভাবে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, হালকা হালকা রাখিস, হালকা হালকা রাখিস, স্লো বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। সুন্দর করে উঠে দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টির পরিমাণ কিন্তু এখন অনেক বেশি, অনেক বেশি। আসতে হালকা হালকা রাখালা। গৌরীপুর চলে আসে, গৌরীপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু, গৌরীপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। তো হালকা বা ইন্ডিকেটর যাবে, আস্তে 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 ক্লিয়ার, হালকা যা হালকা যা হালকা যা হালকা যা হালকা যা, গাড়ি আছে ডাইনে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, ছাড় দিচ্ছে না, আস্তে আস্তে চাপা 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 চাপা, ছাড় দিচ্ছে, হালকা টেনে যা হালকা টেনে যা, বরাবর টান বাই দিকে দে, বরাবর টান দিয়ে বেড়ে যা, বরাবর টান দিয়ে বেড়ে যা, বরাবর টান দিয়ে বেড়ে যা। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে ভাই সব এদিক ওদিক হয়ে যাচ্ছে
কি বৃষ্টি রাস্তা দিয়ে তো ভালোই বৃষ্টি লেগে গেল। ভালো হয়েছে, ঈদের দিনও বৃষ্টি হবে নাকি রাস্তা?
হতে পারে ভাই, বাস্তা ভিজে একা একাকার হয়ে গেছে। ভাঙড়ি গল আছে, হালকা যা। এসআই এরা ভাই এমনভাবে চালাচ্ছে যা বলার মতো না। বাম মারার দরকার নেই, বাম মারার দরকার নেই, রিস্কি হয়ে যাচ্ছে।
তাহলে এসআই বরাবরই থাকি।
হ্যাঁ এসআই বরাবরই থাক, হালকা হালকা রাখ, বরাবর টান বরাবর টান বরাবর টান বরাবর টান, আস্তে এসআই বরাবর থাক। বা ইগল আছে কিন্তু ভাই, ইগল আছে কিন্তু, খেয়াল করে যাস, ও কিন্তু ছাড় দেবে না আমাদের।
ওকাই ওকাই।
হ্যাঁ মা চাপাই দিচ্ছে কিন্তু, ইগল টানতেছে কিন্তু, ইগল টানতেছে, হালকা রাখে হালকা রাখে, বেড়ে বেড়ে যায় বেড়ে যা বেড়ে যা, আস্তে টানতে চলে যা টানতে চলে যা, আস্তে আস্তে বরাবর থাক বরাবর থাক, হালকা হালকা বেড়ে যা। ট্রাক আছে, হালকা ডানে ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে, এসআই রে হালকা চাপ দিয়ে যা, হালকা চাপ দিয়ে রোকা, হালকা চাপ দিয়ে রোকা। এসআই কিন্তু ছাড় দেবে না, এসআই কিন্তু ছাড় দেবে না, আস্তে আস্তে রাখ, ডান দিকে এসআই আছে, আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, চাপ দিয়ে যা, এসআই রে উঠাই দে, এসআই রে উঠাই দে, এসআই উঠে যাচ্ছে কিন্তু, এসআই উঠে যাচ্ছে কিন্তু, এসআই রে উঠাই দে, আস্তে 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 হালকা হালকা হালকা, বরাবর টান দে বরাবর টান দে, হালকা হালকা হালকা, যা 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 যা, বরাবর টান দে বরাবর টান দে, হালকা বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা বেশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এমডি আতিক ভাই রিকোয়েস্ট করেছি ঢাকা থেকে নোয়াখালী ভাই, ঈদের শেষ ট্রিপ কতদূর পর্যন্ত যেতে পারবো জানি না ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করবো ভাই অত বড় না করার। ভাই রে ভাই এখানে তো ভাই প্রচুর উড়াদুরা হচ্ছে, আরে আস্তে ভাই চাপা দিয়ে ইন্ডিকেটার দিয়ে হালকা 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 চাপ দিয়ে আস্তে স্লো যা, টানে উঠে যা টেনে উঠে যা টেনে উঠে যা, আস্তে খেয়াল করে যাও খেয়াল করে যাও। যাই হোক সুন্দরভাবে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। একটা এগারো বাজে, এলিটোগঞ্জ চলে আসছি। এলিটোগঞ্জের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। এলিটোগঞ্জ, এলিটোগঞ্জ এখানে আছি আমরা এখন। ভাই নোয়াখালী অনেক দূর ভাই এই রাস্তায়, আস্তে আস্তে ক্লিয়ার।
বড় টান দে, শ্যামলী বৌদি আছে, হালকা হালকা বেড়ে যায়, হালকা হালকা বেড়ে যায়, আস্তে টানতে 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 ক্লিয়ার।
মাঝে মাঝে একটু বাম মারতে হয়, তা নাহলে হয় না।
তো বন্ধুরা আর কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের ভিডিওটা শেষ করবো ভাই, শরীরটা খারাপ, এটা ঈদের শেষ ট্রিপ, ইন্টার চেষ্টা করবো ভাই এটা সেকেন্ড পার্ট নিয়ে তাড়াতাড়ি চলে আসার। ম্যাপটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে যা ক্লিয়ার রাখ, বরাবর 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 টান দে, বরাবর টান দে, আস্তে হালকা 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 আস্তে যা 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 ভাই, একটুর জন্য লাগিনি। এ ভাই সাকুরা হালকা হালকা যা, হালকা হালকা যা। ও যে ওই পাশ থেকে গাড়ি যাচ্ছে ভাই, সাব জোস লাগতেছে ভাই চিটাগাং রোডে ভাই, এই জিনিসটা খুব সুন্দর লাগে। হালকা
এর এই লাল লাইটের ইয়েটা অনেক সুন্দর ওস্তাদ।
হুম লাল লাইট, আস্তে আস্তে হালকা হালকা যা। মার্সিডিজ বেঞ্জের মতো, পুরো মার্সিডিজ বেঞ্জের কপি।
অশোক ল্যান্ড ভালোই করেছে লাল সবুজ এই গাড়িটা।
একশো কিলো একশো একান্ন কিলোমিটার পার আওয়ারে চলতেছে গাড়িটা। হালকা রাখ, হালকা রাখ, স্লো যাবে। যারা যারা আমাদের তিনটে চ্যানেল game bd two point zero, কুটুম্বাপুর চলে আসছি। কুটুম্বাপুর এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আগমনী রোটি দিয়ে দিলাম, আগমনী কুটুম্বাপুর পার হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে প্রচুর গাড়ির চাপ আসছে, একদম ফাঁকা রাস্তা এখন। আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর
তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবা। ঈদ কেমন কাটলো কমেন্টস করে জানাবা। আমরা চেষ্টা করছি ঈদের শেষ ট্রিপটা সুন্দরভাবে দেওয়ার জন্য, কিন্তু কতদূর পর্যন্ত যেতে পারবো এটা বুঝতে পারছি না।
আস্তে খেয়াল করে যা, হালকা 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 হালকা, বরাবর টান, বরাবর টান, বরাবর টান, স্লো যাবে। মামুন এখন আমরা রুটি দেবো, হালকা ধীরে হালকা ধীরে বরাবর টান দে।
এই বাম মারাটা না মারলে শিখলে আমি সব ট্রাকের পিছনেই পড়ে থাকতাম।
শরীর অসুস্থতার কারণে ভালো করে ভিডিওটা দিতে পারলাম না। যাই হোক, এখন বৃষ্টি কমে যাবে, আমরা রোদের মুখ দেখবো। চান্দিনা চলে আসছি। চান্দিনার এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা চান্দিনা চলে আসছে, চান্দিনা। ভিডিওটা এখানে শেষ করে দেবো বন্ধুরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমরা চান্দিনায় আমাদের যাত্রা শেষ করবো। সায়ের পিছনে আছি, বাম দিকে ইন্ডিকেটার দিয়ে দেবো। চান্দিনা শহরে আমরা আমাদের যাত্রাটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সবার ঈদ ভালো কাটুক। নোয়াখালী পর্যন্ত গেলাম না, নোয়াখালীর লাল সবুজকে নিয়ে চান্দিনা পর্যন্ত চলে আসছি। আল্লাহ হাফেজ। আমরা এখন এর মধ্যে গাড়িটা ঢুকে রাখবো। সবাই ভালো থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।